আজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি অমাবস্যার দিনে আমি Kankurgachi র মনসা মন্দিরে। প্রত্যেকবারের মতোই দূর দূরান্ত থেকে বহু মানুষ অনেক সকালেই এসে উপস্থিত হয়েছে মায়ের এই মন্দিরে। কারুর বাড়িতে তার প্রিয়জনের দুরারোগ্য ব্যাধি, কারুর বা চাকরির সমস্যা, কারুর হয়তো বিয়ে হচ্ছে না, এরকম হাজারো সমস্যা নিয়ে তারা এসছে মাকে দর্শন করবে বলে, মায়ের কাছে নিজের মনের কথা জানাবে বলে। তাদের মনে একটাই বিশ্বাস যে মা তাদের মনস্কামনা পূর্ণ করবে আর কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি। যুক্তিতর্ক থাকতেই পারে, কিন্তু কিছু বিষয়ে মানুষের এই বিশ্বাস সেই যুক্তিতর্ককে হারিয়ে দেয়। রবিবার ছাড়া মায়ের এই মন্দির প্রত্যেক দিন খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর দুটো, আবার বিকেলবেলায় চারটে থেকে সাতটা পর্যন্ত। যারা মাকে পুজো দিতে চান তারা কিন্তু সকালে আসবেন, কারণ বিকেলবেলায় কোনো পুজো হয় না, তখন শুধু মায়ের দর্শন হয়। এর আগের মাসেই আশামা ঠিক করেছিলেন যে তার শারীরিক অসুস্থতার জন্য তিনি তিন মাস আর দেখা করবেন না ভক্তদের সঙ্গে। সেই ভক্তদের অনুরোধেই এপ্রিল মাসের ষোলো তারিখ থেকে মা আবার বসবেন আর দেখা করবেন, কথা বলবেন ভক্তদের সঙ্গে।
কোন জায়গা, কোন মন্দিরে?
মা বলছে ওই ষোলো কলা দিয়েছি, আর এই দই, ওই দইও দিয়ে।
যারা মায়ের সঙ্গে দেখা করতে চান বা কথা বলতে চান তারা কিন্তু অবশ্যই খুব সকালে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এসে নাম লেখাবেন, কারণ মা প্রথম পনেরো থেকে কুড়ি জনের বেশি কারুর সঙ্গে দেখা করেন না। যতবার এসেছি দেখেছি কি অদ্ভুতভাবে মায়ের গলার মালা আশীর্বাদ রূপে খসে পড়ছে আরেক মায়ের হাতে, যখন সবাই মিলে মায়ের নাম নিচ্ছে।
যারা মায়ের আশীর্বাদী জল নিতে চান তারা কিন্তু অবশ্যই বাড়ি থেকে খালি বোতল নিয়ে আসবেন আর এখান থেকে আশীর্বাদী জল নিয়ে সেটার মধ্যে জল মিশিয়ে খাবেন। আর যারা মানসিক করতে চান তারা মন্দিরে এসে বা মাকে ছবিতে দেখেই মানসিক করতে পারেন। প্রত্যেক দিন মায়ের পুজো শুরু হয় ঠিক সকাল সাড়ে নটায় আর চলে প্রায় দুপুর বারোটা পর্যন্ত।
কৃষ্ণ চরণে।
আমি দমদম।
দমদম থেকে। কোনো মানত করেছিলেন এখানে? কোনো মানসিক করেছিলেন কিছু?
মানসিক তো সবসময় করি, সবসময় পূর্ণ হয়, আবার করি।
পূরণ হয়? আচ্ছা, ওই জন্যই মাকে দিতেছে।
মানে একে দেখেও স্যাটিসফ্যাকশন।
এই ভালো থাকার আর হবার বিশ্বাস নিয়েই হয়তো মানুষ এই মন্দিরে আসে। আপনারাও ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই channel Shubho at the rate blogger.